আজকে আমরা শিখব কিভাবে আপনার ইনশটের মাধ্যমে আপনার যে কোনো ভিডিও সুন্দর করে এডিট করবেন এবং সেটা আপনার কন্টেন্ট ক্রিয়েশনের মুড অনুসারে আপনি এটাকে বিভিন্নভাবে এডিটিং করে সাজিয়ে কিভাবে ভিডিওটা পোস্ট করবেন আপনার ফেসবুকে, ইউটিউবে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, সেটা সম্পর্কে আজকে আমরা ধারণা নেব এবং শিখব। প্রথমে আমাদেরকে গুগল প্লে স্টোরে যেতে হবে। গুগল প্লে স্টোরে গিয়ে আমরা এখানে সার্চ বারে লিখব যে InShot, InShot, InShot লিখে আমরা এখানে সার্চ করব। সার্চ করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের প্রথম video editor and maker InShot, এটা এই অ্যাপসটা আমাদেরকে ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে ইনস্টল করতে হবে। দেন এটা আমার ইনস্টল করা আছে, ওই জন্য আমি নতুন করে আর ইনস্টল করছি না। আমরা এরপর এটা এই অ্যাপসে যাব, অ্যাপসটি ওপেন করছি। অ্যাপসটি ওপেন করার পর আপনারা এখানে খেয়াল করবেন ভিডিও, ফটো এবং কলেজ এই তিনটা অপশন আছে। তার মধ্যে আপনারা যেহেতু ভিডিও এডিটিং করবেন আপনারা অবশ্যই ভিডিওতে ক্লিক করবেন। সাপোজ ধরুন আমি এই ভিডিওটা নিচ্ছি, হ্যাঁ দেখুন আমাদের ভিডিওটা চলে আসছে। এখানে আমাদের কিছু জিনিস আমরা দেখব সেটিং সম্পর্কে, যে আমাদের কোন কোন ফরম্যাটে আমরা ভিডিওগুলা এডিট করতে পারবো। প্রথমে এখানে একটা জিনিস খেয়াল করেন, one is to one, one is to one সাধারণত এটা ফেসবুকে দেওয়া হয় বা বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা দিয়ে থাকি। এটা সাধারণত ফেসবুকে বেশি ব্যবহার করা হয়ে থাকে। আর নাইন is to six যে অপশনটা আছে এটা সাধারণত আমরা রিলস ভিডিওর ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। এটা আপনি টিকটক প্লাস ইউটিউব এই প্ল্যাটফর্মেও কিন্তু ব্যবহার করতে পারেন। আর আমাদের সিক্সটি is to nine এই এইটি সাধারণত আমাদের ইউটিউবে ব্যবহার করে থাকি আমরা। তো এটা এই ফরম্যাটে চাইলে আপনি ইউটিউবে ভিডিও তৈরি করতে চাইলে এই ফরম্যাটে ব্যবহার করতে পারেন। আর বাদ বাকি যেগুলো আছে আমরা বিভিন্ন কাজে ব্যবহার করি, কিন্তু আমাদের সাধারণত nine is to sixteen, sixteen is to nine এবং ওয়ান is to one এই তিনটা ফরম্যাট আমরা অ্যাজ ইউজুয়াল ব্যবহার করে থাকি। তো আমি আপনাদেরকে নাইন is to sixteen ইকুয়ালে ভিডিও এডিটিং করে দেখাবো। তো এটা আমরা ওকে অপশন দিলাম। দেখুন সাপোজ আমাদের ভিডিওটি আমরা যদি প্লে করি, সাপোজ এই অংশটি আমার দরকার নেই, এই অংশটি যদি আমি কাটতে চাই এখানে দুইভাবে আমরা কাটতে পারবো। এখানে আমাদের ভিডিওতে ক্লিক করতে হবে, ক্লিক করার পরে এখানে স্ক্রল করে স্প্লিট যে অপশনটি আছে এই অপশন দিয়ে কেটে এটাকে যদি আমরা সিলেক্ট করে যদি ডিলিট করি সেটা আমরা কাটতে পারবো। অথবা আমি যদি চাই যে এখান থেকে ধরে এটা কমাতে, তাহলে সেটা ভিডিওটা ক্লিক করব। মনে করেন আমি এই অংশটা কাটবো, এই অংশটা কাটতে হলে আমাকে যে কাজটি করতে হবে এখান থেকে টেনে আমাকে এই জিনিসটা টেনে দিলে কিন্তু অংশটা অটোমেটিক্যালি কেটে যাবে। তা আমাকে স্প্লিট দিয়ে আর কাটতে হবে না। এটা দুটো উপায়ে আমরা এই জিনিসটা কাটতে পারবো। আচ্ছা, এখন আমরা যদি এটাকে যদি এডিট করতে যাই তাহলে সেক্ষেত্রে আমরা যদি এটা কালার গ্রেডিয়েন্টটা যদি চেঞ্জ করতে যাই তাহলে সেক্ষেত্রে আমরা এখানে ইফেক্ট অপশনে যাব। ইফেক্ট অপশনে গিয়ে আমরা ফিল্টার অ্যাডজাস্টে যাব। অ্যাডজাস্টে গিয়ে যদি আমরা চাই যে এটাকে ব্রাইটনেস কম বেশি করতে সেটা করতে পারবো, কন্ট্রাস্ট চাইলে বাড়াতে পারবো, কমাতে পারবো, ওয়ার্ম এটা ওয়ার্মটি এটাও আমাদের কম বেশি করতে পারবো, টিন্ট এটাও আমরা কম বেশি করতে পারবো। এটা এটা করলে আমাদের কালারটা অনেকটা বেশিভাবেই চেঞ্জ হবে। স্যাচুরেশন এটা দিয়ে আমরা কম বেশি আমরা কাজ করব। আমাদের কার্ভ কার্ভ এটা দিয়ে আমরা অ্যাজ ইউজুয়াল মাস্টারলি আমরা কালার গ্রেডিংটা করতে পারবো। যেমন আমরা যদি এখানে উপরে তুলে দিই, এটা দেখা যাচ্ছে ব্রাইটনেসটা বৃদ্ধি পাচ্ছে, আর নিচের এই অংশটা যখন আমরা কমিয়ে দেব তখন দেখা যাচ্ছে এটা ব্রাইটনেসটা কিছুটা কম কমছে। তা আপনারা যে ভিডিওটি এডিট করবেন সেটা আপনারা ম্যানুয়ালি এইভাবে করে কালার গ্রেডিংটা করতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা আসি, এরপরে যে আমাদের ফিল্টার অপশন আছে, ফিল্টার অপশনের ক্ষেত্রে কিন্তু আপনাকে সরাসরি কোনো কিছু অ্যাডজাস্ট করতে হবে না, আপনি শুধু শুধু ক্লিক করলেই আপনার অটোমেটিক্যালি এটা এডিট করা থাকবে। চাইলে এটাও এডিট করে আপনি কম বেশি আপনার মতো করে সাজিয়ে নিতে পারবেন। তো এখানে আমাদের ব্রাইট থেকে শুরু করে অনেকগুলা এখানে অপশন আছে ফিল্টারে, আপনার থেকে যে অংশ যেটা ভালো লাগে ওই ফিল্টার অনুসারে আপনি আপনার ভিডিওটাকে এডিট করে নিতে পারবেন। তো বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা ওকে অপশন দিলাম। তারপর আমাদের এখানে এআই ইফেক্ট আছে। এআই ইফেক্টটা যদি আমরা ক্লিক করে দেখি, এটা আমাদের ভিডিও এবং ফটো এটা এআই অনুসারে করতে পারবো। তবে এই ক্ষেত্রে অনেকটা আমাদের এটা কিছু কিছু ক্ষেত্রে কাজ করবে, কিছু কিছু ক্ষেত্রে কাজ করবে না। এটার জন্য আমাদের সাধারণত প্রো ভার্সনের অ্যাপসটাই প্রয়োজন হবে। তা আমাদের যেহেতু প্রো না, তাহলে সেক্ষেত্রে আমরা এই জিনিসটা কম বেশি কমই ইউজ করতে পারবো। এরপরে আমরা ইফেক্ট ইফেক্ট অপশনে যদি আমরা যাই, ইফেক্ট অপশনে এটা চাইলে আপনি বিভিন্ন ধরনের ভেরিয়েশন আনতে পারেন আপনার ভিডিওতে।
করে খুব সহজে করে
যেমন দেখতে পাচ্ছেন এখানে আমাদের বিভিন্ন ধরনের ভেরিয়েশন এখানে আসছে।
খুব সহজে আপনি করে করে খুব সহজ
ঠিক এভাবে করে আপনারা বিভিন্নভাবে ভেরিয়েন্ট করে এইটা এডিট করতে পারবেন।
করে করে খুব সহজে আপনি ক্যারি করতে পারেন আপনার যে।
আপনারা শিখলেন যে আমাদের ক্যানভাস থেকে ভিডিওটা কিভাবে ফরম্যাটিং করব আর ইফেক্ট এবং ফিল্টারের মাধ্যমে কিভাবে কালার গ্রেডিং করব, সেই বিষয়টা আশা করি আপনারা আজকে শিখেছেন। অন্য পর্বে আমরা এই অ্যাপস এর অন্য যে টুলস গুলো আছে এগুলার ব্যবহার বিধি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। ধন্যবাদ, সাথে থাকবেন। আমরা নিত্য নিত্য ভিডিও আপডেট তথ্য দিয়ে থাকি। আপনারা আশা করি আমাদের চ্যানেল বা পেজে সাবস্ক্রাইব বা ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।